আমি কোরআনে কারিমের সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মহিলারা, তোমরা যখন বাহিরে বের হবা, পর্দার সহিত হিজাবের সহিত শরীরকে আবৃত করে ঢেকে তোমরা বাহিরে বের হও। তার কারণ হলো জাহেলি যুগের মতো হেলিয়া দুলিয়া অর্ধ উলঙ্গ হয়ে বের হওয়া যাবে না। আশা বলেন তো, এই আইনটা আমি মোল্লার না আল্লাহর? সবাই বলেন কার? আজকে আল্লাহ রব্বুল আলামিন আইন পাশ করলো, মহিলারা যখন বাহিরে বের হবে তখন তারা হিজাবের সহিত পর্দার সহিত বের হবে। কিন্তু আজ আমার সমাজের ভিতরে অধিকাংশ মহিলারা দেখবেন বেপর্দা। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, সেই জাহেলি যুগ, কোন জাহেলি যুগ এবার একটু খেয়াল করে শুনুন। ইসলাম নারীদের কত সম্মান দিয়েছে। আজকে নাস্তিক্যবাদীরা বলে ইসলাম নারীদেরকে সম্মান দেয় নাই। আমি তো বলবো ইসলাম নারীদেরকে যত সম্মান দিয়েছে অন্য কোনো ধর্মে এত সম্মান পায় না। কথা বলেন না কেন? সুতরাং ইসলাম নারীদেরকে সর্বোচ্চ আসন দিয়েছে, ইসলাম নারীদেরকে মা হিসেবে সম্মান দিয়েছে, ইসলাম নারীদেরকে বোন হিসেবে সম্মান দিয়েছে, ইসলাম নারীদেরকে আমার ভাইরা স্ত্রী হিসেবে সম্মান দিয়েছে, এমনকি সকল ক্ষেত্রে ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে। কিন্তু আজ আমার দেশের ভিতরে এমন কিছু নাস্তিক বেঈমান তৈরি হয়ে গেছে যারা বলে ইসলাম নারীদেরকে ঠকাইছে। আমি বলবো না, বরং ইসলাম নারীদেরকে সর্বোচ্চ আসনে আসীন করেছে। কথা বলেন, কথা বলেন। আমার প্রিয় বন্ধুগণ, আজকে যারা বলে মহিলারা কেন এইভাবে বোরখা পরবে, টেন্ট হয়ে বাহিরে বের হবে, আমি বলবো যারা এই ধরনের কথা বলবে তারাই ওই সমস্ত মহিলাদেরকে ভোগ করার ধান্দায় আছে। কথা বলেন না কেন? সুতরাং আজকে বাংলাদেশের ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের ভিতরে ইসলাম বিরোধী কোনো কার্যক্রম হবে বাংলার মুসলমান এটা কখনো মেনে নেবে না। আমার ভাইরা, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়া, কোরআনের এই আইনকে বাস্তবায়ন করতে গিয়া আমাদের উপরে যদি জেল হয় আমরা রাজি আছি, আমাদেরকে যদি মামলা হামলার শিকার হতে হয় আমরা রাজি আছি, এরপরও বাতিলের কাছে আমরা মাথা নত করতে রাজি নাই। জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকুন জমিনে ঢেলে দেবে।
তবুও তোমায় লড়তে হবে, করবে না কোনো ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা বলেন, কোথা থেকে কোন ভিন দেশে সকল আসলো আমার দেশে, সেবার নামে বসলো তারা মীর জাফরের বেশে। কথা বলেন, কথা বলেন, কোথা থেকে কোন ভিন দেশে সকল আসলো আমার দেশে, সেবার নামে বসলো তারা মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। আল্লাহু আকবার। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লিল্লাহে তাকবীর। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়, কষ্ট হয়। আমার ভাইরা, ইসলাম নারীদেরকে এত সম্মান দিয়েছে, এত ইজ্জত দিয়েছে, একটু খেয়াল করে শুনুন। সেই জাহিলি যুগে মহিলাদের কোনো সম্মান ছিল না, জাহিলি যুগে নারীদের কোনো ইজ্জত ছিল না। এমনকি জাহিলি যুগে নারীরা শুধু ভোগের একটা পণ্য ছিল। যে যখন সুযোগ পাইত মহিলাদেরকে ভোগ করত। কোনটা মা, কোনটা বোন, কোনটা খালা, এটা কেউ দেখতো না, শুধু ভোগের বস্তু হিসেবে তাদেরকে ব্যবহার করা হতো। এমনকি ওই জাহিলি যুগে মহিলাদের কোনো সম্মান ছিল না। কোনো পরিবারে যদি কোনো মহিলা জন্মগ্রহণ করত, কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাকে অভিশাপ হিসাবে ওই বাবা ওই সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করে দিত। আমার ভাইরা, এমন একটা ঘটনা ঘটেছে। আমার নবীজির একজন সাহাবী ছিল, তার নাম ছিল দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তার নিজের কলিজার টুকরা কন্যাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। আমার নবীজির দরবারে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, চোখের চোখের কোণেতে পানি চলে এসে গেছে। এমন সময় ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি মনে হয় আমি মনে হয় আল্লাহর কাছে মাপ পাবো না, আমার নবীজি ডাক দে বলো, দাহিয়াতুল কালবি, কেন কেন তুমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছে। এইবার দাহিয়াতুল কালবি ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমার ওই দৃশ্যের কথা বারবার মনে পড়ে যায়, যেই দৃশ্য আমি আমার কন্যার সাথে করেছিলাম। আমার নবীজি ডাক দে বলেন, ও সাহাবী, তুমি তোমার কন্যার সাথে কি দৃশ্য করেছ? এইবার ওই সাহাবী ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি করেছিলাম কি, আমার স্ত্রীর গর্ভে যখন কোন সন্তান এসেছিল, আমার স্ত্রীকে আমি বলেছিলাম এই সন্তানটা যদি ছেলে হয় আমরা রেখে দিব, আর যদি সন্তানটা কন্যা হয় তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। আমার স্ত্রী গর্ভে যখন সন্তান এসেছিল, এই সন্তানটা সত্যি সত্যি ছেলে সন্তান হয়নি, বরং এটা কন্যা একটা সন্তান হয়েছে। এই সন্তানটা যখন ডেলিভারি হয়ে গেল, আমার স্ত্রী করলেন কি, গোপনে গোপনে এই সন্তানটাকে রক্ষা করার জন্য, এই সন্তানটাকে বাঁচানোর জন্য তার নানির বাড়িতে রেখে এসেছিল। নানির বাড়িতে ছোট থেকে বড় পর্যন্ত লালিত পালিত হয়ে যখন বড় বড়তে উপনীত হলো, একদিন আমার বাড়িতে এই কন্যাটাকে তার মা নিয়ে এসেছে। এই কন্যার চেহারা এত সুন্দর ছিল, নামটাও ছিল যেমন জামিলা, দেখতেও তেমন সুন্দরী ছিল। এই কন্যাটা আমার বাড়িতে যখন চলে আসলো, আসার পরে তার মাকে জিজ্ঞাসা করলাম, এইটাকে, এইটা এর পরিচয় কি? তখন বলল, এটাই হলো আমাদের মেয়ে, এটাই হলো আমাদের মেয়ে, আমার গর্ভে এসেছিল। আজকে তোমার ভয়ে কয়েকটি বৎসর গোপন করে রেখেছিলাম, তোমাকে আমি বলি নাই, বললে হয়তো আমার এই কন্যাকে তুমি হত্যা করে ফেলতে, এই কারণে তোমার কাছে এই কথা আমি বলি নাই, গোপন করে রেখেছিলাম। এই কথা বলার পরে শয়তান এসে আবার তার মনের ভিতরে কুমন্ত্রণা দেওয়া শুরু করলো, হায় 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 হায়, এই কন্যা যদি আমার বাড়িতে থাকে আমার বাড়িতে সর্বনাশ হয়ে যাবে, আমার বাড়িতে কোনোদিন উন্নতি হবে না, আমার বাড়িতে কোনোদিন আমি কোনোদিন সুখের মুখ দেখতে পারবো না। সুতরাং তিনি করলেন কি, এই কন্যাকে গোপনে গোপনে হত্যা করার প্ল্যান করল। এমন সময় এইবার তার স্ত্রীকে ডাক দিয়ে বলল, ও প্রাণের স্ত্রী রে, আমার এই কন্যাটা অনেক সুন্দর, আমি একটু এই কন্যাটাকে, এই মেয়েটাকে নিয়ে আমি একটা নির্জন কোনো এলাকায় যেতে চাই, আমি একটা মেলায় যেতে চাই। আবার কোনো কোনো কিতাবের ভিতরে এসেছে তার আত্মীয়ের একটা বাড়িতে বেড়ানোর উদ্দেশ্যে নিয়ে যাবে, এই কথা বলেছিল। এই কথা বলার পরে তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ও প্রাণের স্ত্রী, আমার এই মেয়েটাকে সুন্দর করে সাজায় গোছায় দাও। সাজায় গোছায় দেওয়ার পরে এই মেয়েটাকে নিয়ে আমি চলে যাব। আমার ভাইরা, মা তো বুঝতে পেরেছে, তার কারণ হলো এই পৃথিবীতে সবচাইতে মহামূল্যবান সম্পদের নাম হলো মা।
কথা বলেন না কেন? সন্তানের যখন বিপদ হয় দুনিয়ার কেউ জানে না, একমাত্র মা ছাড়া। সন্তানের যখনই কোনো কল্যাণ হয়ে যাবে মা কিন্তু বুঝতে পারবে। সুতরাং এবার মা মনে মনে বুঝতে পেরেছে এটা কোনো বেড়ানোর উদ্দেশ্য নয়, আমার বুঝতে আর বাকি নাই, আমার কন্যাটাকে হয়তো বা দুনিয়া থেকে এই পাষণ্ডভাবে বিদায় করবে। কিন্তু স্বামীর সামনে কোনো কথা বলতে পারলো না। এক পর্যায়ে তার কন্যাকে সুন্দর করে সাজায় গুছায় দিল। দেওয়ার পরে এই কন্যাটাকে এইবার বাবা হাত ধরে ধরে নিয়ে চলে গেল। সুন্দর করে কন্যাও চিন্তা করলো, আমার বাবা কোনো জায়গায় বেড়ানোর উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাইতেছে। এমন সময় কন্যা বুঝতে পারে নাই তার দুনিয়ার সময়টা শেষ হয়ে গেছে। আমার ভাইরা, এইবার কন্যা যখন চলতেছিল, বাবাও হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে মরুপ্রান্তরে চলে গেল। যে জায়গায় কন্যাদেরকে জীবন্ত অবস্থায় দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো, এই জায়গায় চলে গেল। যাওয়ার পরে একটা গর্ত খনন করা শুরু করলো। আহারে, এই দাহিয়াতুল কালবি আমার নবীজির সামনে এই বর্ণনা করতেছিল আর চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিল। এইবার দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছিল, ওগো পয়গাম্বর, ওই সময় আমি যখন কবরটা খনন করতেছিলাম, আমি যখন কবরটা খনন করতেছিলাম, এমন সময় এমন সময় আমি লক্ষ্য করে দেখলাম আমার মেয়েটা বারবার জিজ্ঞাসা করতেছিল, আমার বাবা আজকে গর্ত খনন করেন কেন? কোন উদ্দেশ্যে আপনি গর্ত খনন করেন? আমি কোনো জবাব দিতে পারি নাই। আমার কন্যাটা আমাকে বারবার জিজ্ঞাসা করেছিল, ও বাবা, আমাকে যে তুমি মেলায় নিয়ে যাবা, কত দূর আর মেলা সামনে আর কত দূর পাওয়া যাবে? আমি কোনো কথা বলতাম না। এক পর্যায়ে কবর খনন করতে করতে, গর্ত খনন করতে করতে আমার গর্তটা যখন খনন শেষ হয়ে গেল, এমন সময় আমি লক্ষ্য করে দেখলাম আমার কলিজার টুকরা মেয়েটা, আমার কলিজার টুকরা মেয়েটা করলেন কি, আমার দাড়ির উপরে, আমার চেহারার উপরে ময়লা পড়েছিল, বালি পড়েছিল। এমন সময় আমার ওই কন্যাটা, আমার ওই মেয়েটা তারা হাত দ্বারা এই বালিগুলি আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছিল। এই দৃশ্যটা দেখার পর আমার কলিজায় কোনো দয়া হয় নাই, মায়া হয় নাই। আমার এই গর্তটা খনন করা যখন শেষ হয়ে গেল, এমন সময় আমি করলাম কি, আমার কন্যাকে ধরলাম, ধরার পরে আস্তে করে ওই গর্তে ফেলে দিলাম। জীবন্ত অবস্থায় গর্তের ভিতরে আমার কন্যাটা চলে গেল। কন্যাটা যাওয়ার পরে বারবার বাবা বাবা বলে ডাকে আর চিৎকার মারতে থাকে, ও বাবা, তুমি আজকে আমাকে ছেড়ে দাও, আমি তোমার কাছে আমার প্রাণটা ভিক্ষা চাই। ও বাবা, আজকে যদি আমাকে ছেড়ে দাও, আমি আর তোমার সামনে কোনোদিন আসবো না। বাবার একটা বারো দয়া হয় নাই, মায়া হয় নাই। আমার প্রিয় বন্ধুগণ, এমন সময় আমার নবীজির সামনে ওই সাহাবী বলতেছিল আর কান্না করতেছিল। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মুহূর্তে একটা বারের জন্য আমার কলিজার ভিতরে কোনো দয়া হয় নাই, মায়া হয় নাই। ওগো পয়গাম্বর, আমার কাছে একটা বিশাল বড় পাথর ছিল, পাথর আমার এই মেয়েটার একেবারে বুকের উপরে ওই পাথরটা যখন ছুঁড়ে মারলাম, আমার মেয়েটা আব্বা আব্বা বলে চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
আমারও একটু দয়া হয় না, একটু মায়া হয় না? ওগো পয়গাম্বর, এই দৃশ্যটা যখন বারবার মনে পড়ে যায়, এই দৃশ্যের কথা মনে হয়ে গেলে আমার চাইতে বড় পাপী এই পৃথিবীতে আর কেউ নাই, আমার চাইতে বড় পাপী এই পৃথিবীতে আর কেউ নাই। ওই দৃশ্যের কথা মনে হয়ে গেলে আমি মনে করি আল্লাহ পাক হয়তো আমাকে এই পাপ মাফ করবে না। এই কথা শুনতেছিল, আমার নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছিল। আমার নবীজি ওই সাহাবীকে ডাক দিয়ে বলল, ও সাহাবী, কান্না করো না, টেনশন করো না, তুমি যত বড় অন্যায় করো না কেন, যেহেতু তোমার ভুল তুমি স্বীকার করে নিয়েছো, এমনকি তুমি বুঝতে পেরেছো তুমি ভুল করেছো, এই স্বীকার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত পাপ মাফ করে দিয়েছে।
না কেন, তোমার ভুল স্বীকার করে নিয়েছ, এমনকি বুঝতে পেরেছো করেছ, এই স্বীকার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত পাপ মাফ করে দিয়েছে।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।
আশা বলেন তো আল্লাহর দয়া আছে না নাই?
আচ্ছা বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন।
জোরে বলেন।
আমার ভাইয়েরা, এই জন্য আমি বলতে চাই, ইসলাম জাহিলি যুগে বর্বরতাকে রক্ষা করে মহিলাদেরকে সম্মানের জায়গা দিয়েছে।
ভাইরা, এই জন্য আমি বলতে চাই, জাহেলি যুগে করে মহিলাদেরকে সম্মানের জায়গা দিয়েছে।
এজন্য আমার নবীজি বলেন, আমার নবীজি মিরাজে যখন গিয়েছিল, যাওয়ার পরে মিরাজ থেকে যখন ফিরে আসবে, জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন, সব দেখার পরে জাহান্নামে তিনি লক্ষ্য করে দেখলেন অধিকাংশ মহিলারা জাহান্নামী হয়ে গেছে।
বলেন, আমার নবীজি মিরাজে যখন গিয়েছিল, যাওয়ার পরে মিরাজ ফিরে আসবে, জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন, সব দেখার পরে জাহান্নাম মহিলারা জাহান্নামী হয়ে গেছে।
জিবরাইল আমিন ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, আজকে এই অধিকাংশ মহিলারা জাহান্নামে কেন এসেছে? জিবরাইল ওই মুহূর্তে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই মহিলাগুলি জাহান্নামে আসার কারণ হলো তারা দুইটি পাপ করত। এই দুইটি পাপ করার কারণে আজকে তারা অধিকাংশ মহিলারা জাহান্নামে এসেছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আজকে অনেক মা বোনেরা আছে নামাজ পড়ে রোজা রাখে, সব ঠিকঠাক আছে, কিন্তু এই দুটি পাপ তাদের ভিতরে থাকার কারণে নামাজ পড়েও তারা জাহান্নামে যাবে।
নামে যাবে।
কথা বলেন, এই দুটি পাপ কি আমাদের জানার দরকার আছে না নাই?
কথা বলেন, এই আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
ও মা বোনেরা, দুইটি পাপ করবেন না। কোনো মা বোনেরা যদি দুটি পাপ ছাড়তে পারে আর চারটি আমল যদি ধরতে পারে, দুটি পাপ ছাড়ার কারণে আল্লাহর জাহান্নাম হারাম হয়ে যাবে, আর চারটি আমল করার কারণে আল্লাহর জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে।
ছাড়তে পারে আর চারটি আমল যদি পারে, ছাড়ার কারণে হয়ে যাবে, আর চারটি আমল করার তাদের
আরো জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই সেই দুটি পাপ কি জানার দরকার আছে না নাই?
আমার ভাইরা, এই সেই দুটি পাপ কি জানার দরকার আছে না নাই?
বলবো বলবো আচ্ছা বলেন তো, আপনাদের কি কষ্ট হচ্ছে?
বলবো বলবো বলেন তো, আপনাদের কি কষ্ট হচ্ছে?
আলোচনায় কি আর দশ মিনিট চালাবো?
আলোচনা কি আর দশ মিনিট চালাবো?
কি বলেন আপনারা? একটু হাত তোলেন তো দেখি সবাই।
একটু হাত
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের কাছে বলতে চাই, আমার নবীজি নারীদের সম্মান দিয়েছেন না দেন নাই?
আমার প্রিয় বন্ধুগণ, বলতে চাই, আমার নবীজি নারীদের সম্মান দিয়েছেন না দেন নাই?
আল্লাহ দিয়েছেন না দেন নাই?
দিয়েছেন না দেন নাই?
আচ্ছা, নবীজির দয়া আছে না নাই?
দয়া আছে না নাই?
নবীজির মায়া আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
তিনি তো রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ কোন। অথচ আজ আমার দেশের ভিতরে এমন কিছু নাস্তিক্যবাদ আছে যারা বলে আমার নবীজি নাকি নারী পিপাসু ছিল।
অথচ আজ আমার দেশের ভিতরে কিছু নাস্তিকবাদ আছে যারা বলে আমার নবীজি নাকি নারী পিপাসু ছিল।
আরো আসতে কোন আছে না নাই? আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমার নবীজিকে নিয়ে যারা কটূক্তি করে, আমার নবীজিকে নিয়ে যারা গালি দেয়, আমরা মুসলমান হিসেবে আমাদের দাবি হলো ওই সমস্ত নাস্তিক বেঈমানদের বিচার বাংলার মুসলমান দেখতে চায়। আজকে তোমার বাবাকে গালি তোমরা বিচার করো, আজকে তোমাদের নেতাকে গালি দিলে তোমরা বিচার করতে পারো। আজকে আমার স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা আমাকে গালি দাও আমি কিচ্ছু বলবো না, আমার বাবাকে গালি দিলে আমি কিচ্ছু বলবো না, এমনকি আমার নেতাকে গালি দিলে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার নবীজিকে নিয়ে যারা গালি দিবে ওই সমস্ত নাস্তিক বেঈমানদের জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলবো। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন, তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সফেচ পরাণ। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, বলেন বলেন, কেমন মুসলমান তুমি, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। মারহাবা কোন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? পড়েন, কেমন মুসলমান তুমি, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব দাও না তো যাকাত। কথা বলেন, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ সারো না, নিন্দ কিনা খেয়ে মরে খবর রাখো না। আচ্ছা, আপনার এলাকায় সুদখোর আছে না নাই? আছে আছে। বাপ রে বাপ, ডবল হাজি হজ করে আসছে, সামনের কাতারের মুসল্লি তসবি একটা হাতের ভিতরে নিয়েছে, জিকির করছে, সুবহানাল্লাহ তিল্লা চল্লিশ হাজার। কত সুন্দর করে সুদের সাথে টাকা লাগায় পঞ্চাশ হাজার। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এরকম সুদখোর আছে না নাই?
তুমি সুদের টাকায় বসত কর, ঘুষ সারো না, দিন দক্ষিণা কে মরে খবর রাখো না, তুমি বিচারিও বিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। কথা ঠিক, কথা ঠিক আছে তো?
কথা ঠিক, ঠিক আছে তো?
একেবারে সব মিলে যাবে, কোনো অসুবিধা নাই।
সব মিলে যাবে, অসুবিধা আমার খারাপ লাগতেছে মনে হয়, খারাপ লাগে।
আমার ভাইরা খারাপ লাগতেছে মনে হয়, খারাপ লাগে, খারাপ লাগে। তাহলে ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে।
তাহলে ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে।
সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি বলেছেন, কোন মহিলা মা বোনেরা যদি দুটি কাজ সারতে পারে, ওই মহিলা মা বোনদের জন্য আল্লাহর জাহান্নামটা হারাম হয়ে যাবে।
ভাইরা আমার, আমার বলেছেন, পারে ওই মহিলা মা বোনদের জন্য আল্লাহ জাহান্নামটা হারাম হয়ে যাবে।
এর ভিতরে এক নাম্বার কাজ হলো, যে সমস্ত মহিলারা পর্দার সহিত চলাফেরা করবে, তার মানে বেপর্দা করলে জাহান্নামে যাওয়া লাগবে।
এক নাম্বার কাজ হলো সমস্ত মহিলারা চলাফেরা করবে, তার করলে জাহান্নামে যাওয়া লাগবে।
আমার নবীজিকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মহিলারা জাহান্নামে আসার পিছনে কারণ হলো তারা সমাজের ভিতরে বেপর্দা অবস্থায় চলাফেরা করত।
আমার নবীকে জিবরাইল আমিন ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা জাহান্নামে আসার পিছনে কারণ হলো সমাজের ভিতরে বেপরদা অবস্থায় চলাফেরা করত।
এইরকম বেপর্দা মহিলা আমাদের সমাজে আছে না নাই?
নাই।
বাপরে বাপ, এমন ভাবসাব, হাজি মানুষ হজ করে আসছে মক্কা থেকে, অথচ এই হাজির মেয়েও বেপরদায় চলে।
বাপরে বাপ, হাজি মানুষ হজ করে আসছে মক্কা থেকে, হাজির মেয়ে চলে, মেয়েটা সুন্দর আরো সুন্দর করে সাজায়, এলাকায় ভাইরা বলে গেল রে।
মেয়েটা সুন্দর, আরো সুন্দর করে সাজায়, এলাকায় ছেড়ে দেই যুবক ভাইরা বলে মাল একখান গেল রে। কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আচ্ছা, এটাকে মাল? কথা বলেন, এটাকে মাল? আপনার মেয়ে সুন্দর, এই মেয়েটাকে আপনার জামাইয়ের জন্য আপনি পাঠায় দেন।
মেয়েটাকে আপনার জামাইয়ের জন্য পাঠায় দেন।
আপনার মেয়ে সুন্দর, আপনি বাড়িতে সুন্দর করে সাজায় আপনি বাবা হিসেবে দেখেন, কোনো অসুবিধা নাই।
আপনার মেয়ে সুন্দর, আপনি বাড়িতে সুন্দর করে সাজায়, বাবা হিসেবে অসুবিধা নাই।
আপনার মেয়েটা সুন্দর আপনি বাড়ির ভিতরে রাখেন, এটা বাহিরের দেখার কোনো জিনিস না।
আপনার মেয়েটা সুন্দর আপনি বাড়ির ভিতরে রাখেন, বাহিরের দেখার কোনো জিনিস না।
অনেক অনেক যুবকরা আছে নিজের স্ত্রীকে আমার ভাইরা নিজের জন্য দেখে না, অন্যের জন্য সুন্দর করে সাজায়া পালসার গাড়ির ভিতরে নিয়া এমন একটা টান মারে, অর্ণা যে কোন জায়গায় যায় হোশ নাই।
অনেক যুবকরা আছে নিজের স্ত্রীকে আমার ভাইরা দেখে না, অন্যের জন্য সাজায়া গাড়ির ভিতরে নিয়ে এমন একটা টান মারে, নাই।
কথা বলেন, এইরকম বেপর্দা মহিলা আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমার একজন বন্ধুকে জিজ্ঞাসা করলাম, আরে বন্ধু এইটাকে?
আমার একজন বন্ধুকে জিজ্ঞাসা করলাম, আরে বন্ধু
বলে এটা তোমার ভাবি।
ভাবি, তখন তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বুঝলাম এটা আমার ভাবি,
তখন চিন্তা তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বুঝলাম এটা আমার ভাবি, একে যে জিনিস পরিয়েছো এটা শাড়ি না মশারি?
মশারি,
তার মানে মশারির ভিতরে সব দেখা যায়, এ শাড়ি নয় এটা মশারি, সব দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে।
তখন বন্ধু ডাক দিয়ে বলল, ও বন্ধু, সারা জীবন তো আমি দেখলাম এলাকার মানুষের একটা হক নাই।
একটা হক নাই,
এরকম হক আদায় করেনিওয়ালা যুবক আছে না নাই?
হক আদায় করে আছে না নাই?
কারা কারা আছেন হাত তোলেন তো দেখি।
হাত তোলেন তো দেখি, দেখছেন এরকম কেউ আছে হক আদায় করা করা যাবে?
দেখেন দেখেন, দেখছেন এরকম কেউ আছে হক আদায় করা? এরকম করা যাবে? আপনার স্ত্রী সুন্দর, আপনার স্ত্রী সুন্দর, আপনি দেখবেন।
আপনার স্ত্রী সুন্দর, আপনার স্ত্রী সুন্দর, আপনি দেখবেন, কথা বলেন, মানুষকে দেখানোর এটা জিনিস না।
কথা বলেন, মানুষকে দেখানোর এটা জিনিস না। আপনার স্ত্রী সুন্দর, ঘরের ভিতরে সাজায় গোছায় রাখুন।
আপনার স্ত্রী সুন্দর সাজাই গোছায় রাখেন।
আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেপরদা নারী যারা জাহান্নামে যাবে তারা, বেপরদা নারী যারা জাহান্নামে যাবে তারা। আজ সমাজের ভিতরে এমন একটা জামানা শুরু হয়ে গেছে, আপনি ঈমান নিয়ে মসজিদে ঢুকবেন, মসজিদ থেকে বার হইলে আপনার ঈমান শেষ। কথা বলে না কেন? আল্লাহ গো, আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে, আল্লাহ গো, আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার সমান সমান মাফ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। কথা বলেন, কথা বলেন। বর্তমানের মাইয়া পোলার সমান সমান মাফ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে, আল্লাহ গো, আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, মগি সামনে মগা পিছে হুন্ডারি ড্রাইভার। কথা কয় না ভাই রে। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, মগি সামনে মগা পিছে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে, আল্লাহ গো, আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া সেইটা চিনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া সেইটা চিনা বড় দায়। ও আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে, আল্লাহ গো, আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারো আবার কারো আবার কারো গানে গানে বুকটা ফাইটা যায়। কথা বলেন আর ভাই রে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারো গানে গানে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ গো, কোন জামানাই পাঠাইলা আমারে, আল্লাহ গো, আল্লাহ গো, কোন জামানায় পাঠাইলা আমারে। কথা ঠিক? আর জোরে বলেন ঠিক। আমার ভাইয়েরা, আজকে ওয়াজ মাহফিল দিয়েছেন, এজন্য আমি সর্বপ্রথম আজকে মহিলাদের সম্পর্কে ওয়াজ করতে চাই। তার কারণ হলো মহিলারা ভালো, আপনার পরিবার ভালো, মহিলারা ভালো, আপনার সন্তান ভালো, মহিলারা ভালো, আপনার মা বাবা হেফাজতে থাকবে, মহিলা ভালো, আপনার সমাজ ভালো, মহিলা ভালো, আপনার রাষ্ট্র ভালো। আর মহিলারা খারাপ, সকল জায়গায় দেখবেন আপনি অশান্তিতে ভুগবেন। এজন্য মহিলা মা বোনদেরকে ভালো হতে হবে। আর নবীজি বললেন দুই নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ হলো যারা স্বামীকে স্বামীকে আনুগত্য করতো না, স্বামীকে সম্মান করতো না। এই সম্মান না করার কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামে হয়ে গেছে। আজ খোঁজ নিয়ে দেখুন অনেক মানুষ আছে যারা আজকে সংসারে অশান্তি শুধুমাত্র স্ত্রীর কারণে। তার কারণ আপনি স্ত্রীকে বলবেন একটা কথা, ও শুনতে চায় না, স্বামীকে সম্মান করে না, don't care আছে না নাই? এমনকি অনেক স্ত্রী আছে নিজের স্বামীকে পর্যন্ত মারধর পর্যন্ত করে। কথা বলে না কেন? এমন মার দেয় ও কারো কাছে বলতেও পারে না, সইতেও পারে না। এরকম মার খাওয়া যুবক এখানে কে কারা কারা আছেন? হাত তুলেন তো দেখি, হাত তুলেন। হাত তুলেন। একজনও নাই, একজনও নাই। আমার ভাইয়েরা, অনেকে আছে শুধুমাত্র স্ত্রীদের দোষ দিলে হবে, আমরা নিজেরাও খারাপ। কথা বলেন না কেন? মানে বউকে এমনভাবে পিটানো শুরু করে, মারতে মারতে বলে ক আব্বা ক, তারপরে ছাড়বো। কথা বলেন, বউকে পিটানো যাবে? বউকে পিটানো যাবে? বউকে পিটানো যাবে না। বউকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। আমার নবীজি তার স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করত, আমার নবীজি তার স্ত্রীদেরকে কেমন সম্মান করত, কেমন ভালোবাসত। আমার আমার নবীজির এগারোটা স্ত্রী ছিল, প্রত্যেকটা স্ত্রীকে সমান সমান ভালোবাসত। একদিন সমস্ত স্ত্রীরা আমার নবীজির সামনে বসে আছে। এমন সময় আমার নবীজিকে ডাক দিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমরা সব সব স্ত্রীগুলো বসে আছে, এখন আপনি বলেন তো আপনি সবচাইতে কাকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন? আচ্ছা বলেন তো, কায়দা না বেকায়দা? এখন যদি একজনকে বলে যে আমি অমুকরে ভালোবাসি, আর বাকি দশজন মন খারাপ করবে। আবার যদি আরও দুইজনকে বলে, বাকি দেখবেন আমার ভাইরা নয়জন মন খারাপ করবে। এখন আমার নবীজি কৌশল করে বললেন, আমি এই কথাটা আগামীকাল তোমাদের সামনে বলতে চাই। সুবহানাল্লাহ কোন। এরপরে আমার নবীজি রাত্রি হয়ে গেল, নবীজি এবার প্রত্যেকটা স্ত্রীদের ঘরে চলে গেল। সবার ঘরে যখন চলে গেল, যাওয়ার পরে নবীজি দুইটা করে খেজুর তার প্রত্যেকটা স্ত্রীর হাতে দিয়ে দিল।
দেওয়ার পরে বলল, এই যে নাও, তোমাকে আমি দুইটা খেজুর দিলাম, আমি তোমাকে সবচাইতে বেশি মহব্বত করে, আমি যে তোমাকে দুইটা খেজুর দিলাম এই খেজুরের কথা কাউরে তুমি বলবা না, আমি তোমাকে বেশি মহব্বত করে। একটা একটা করে প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেল, সবাইকে খেজুর দিল, সবাইকে একই কথা বলল। পরের দিন হয়ে গেল, সমস্ত স্ত্রীরা আমার নবীজির সামনে চলে আসলো। আসার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাকে বেশি মহব্বত করেন, কাকে বেশি ভালোবাসেন? এইবার আমার নবীজি বলল, আমি গত রাত্রিতে যার ঘরে গিয়েছিলাম, যাকে দুইটা খেজুর দিয়েছি তাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এখন সবাই মুসকি মুসকি হাসে, নবী তো গত রাত্রে আমার ঘরে গিয়েছিল। আল্লাহু আকবার। নবী তো আমার ঘরে গিয়েছিল, আমাকে দিয়েছিল। আমার ভাইরা, আমার নবীজি প্রত্যেকটা স্ত্রীর ঘরে গিয়েছিলেন, সুবহানাল্লাহ কোন। আমার প্রিয় বন্ধুগণ, এরকম মহব্বত করতেন। আমার নবীজি পারিবারিক জীবনে প্রত্যেকটা স্ত্রীকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। আমার নবীজি প্রত্যেকটা স্ত্রীকে সর্বপ্রথম সালাম দিতেন। আজকে আমরা কয়জন বিয়ের বিয়াল্লিশ বছর হয়ে গেছে, একটা দিনও নিজের স্ত্রীকে সালাম দিলাম না। এমনকি সুন্দর একটা ব্যবহার করব তাও করি না, তুই মুই ব্যবহার হয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা, তুই মুই ব্যবহার করলে আপনার স্ত্রীও তো আপনার সাথে একই ব্যবহার করবে। কথা বলেন না কেন? সুতরাং স্ত্রীদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। এই যে কাঁচের একটা ফ্রিজ আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কাঁচের ফ্রিজটা সুন্দর করে যদি আপনি নাড়াচাড়া করেন, পরিষ্কার করেন, এই কাঁচের ফ্রিজটা দেখতে অনেক সুন্দর লাগবে। তদ্রূপ এই কাঁচের ফ্রিজটা যখন হাত থেকে আমি ফেলে দিব, এটা ভেঙ্গে চিরচুরমার হয়ে যাবে, এটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এই কাঁচের গ্লাস, কাঁচের ফ্রিজের মতো প্রত্যেকটা স্ত্রী, তাদেরকেও যত্ন করবেন, তাদেরকেও ভালোবাসবেন, মহব্বত করবেন। আমার ভাইরা দেখবেন আপনার স্ত্রী সুন্দর হবে, আপনার পরিবার সুন্দর হবে, আপনার পরিবার সুন্দর তো আপনার দুনিয়া আপনার জন্য জান্নাত। যার পরিবার ভালো তার জন্য দুনিয়ায় জান্নাত, যার পরিবার ভালো না তার জন্য দুনিয়া জাহান্নাম। কথা বলেন, তার চাইতে বড় অশান্তিতে পৃথিবীতে আর কেউ নাই। আমার ভাইরা, এজন্য প্রত্যেকটা মা বোনেরা যারা এসেছেন গুরুত্ব সহকারে শুনবেন। মা বোন।